বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছেন না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছেন না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়েও। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল বংশ পরম্পরায় খ্রিস্টান। তিনি বাইশ বছর বয়সে ভারতীয় সৈনিক হিসেবে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন। যে যুদ্ধ চলেছিল উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না। চোখে জল, ক্ষোভের সঙ্গে জানাচ্ছেন, যে দেশটাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছে সেই দেশ ভারতের সাহায্যের কথা ভুলে গেল। কৃতজ্ঞতার বদলে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে এরা।
সে যুদ্ধটা বড় ভয়ঙ্কর ছিল, because এই জন্যে, কেন যুদ্ধ সবসময় ভয়ঙ্করই হয়, কেন আর্মস অ্যামিনেশন নিয়ে যুদ্ধ হয়, এটা তো আর তলোয়ারের যুদ্ধ নয়, তো একটা যুদ্ধের সিন একটা ভয়ঙ্করই হয়, সেটা এখানে কি বলবো এখানে। তো এটা অবশ্যই যারা যুদ্ধে থাকে তারা জানে, এবং আমরা ছিলাম একটি অ্যাক্টিভ ফোর্সে, এবং আমরা জানি যে যুদ্ধের সময় যে কী পরিস্থিতি হয়। কেউ চায় না, একটা সোলজার চায় না যে লাস্টে যে এরকম একটা যুদ্ধ হোক, মানুষ বলে বালির বস্তার মতো মরুক। কতজন ফিগার সেটা আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, তবে অনেক অনেক জওয়ান মারা গেছিলো। এমনি এমনি তো শহীদ না হলে পরে কি একটা দেশ লড়াই হয়? আপনি যখনই মার মারপিট হয় তখনও আপনি দেখবেন কেউ না কেউ ক্ষতি হয়, কারোর না কারোর ক্ষতি হবেই, দুপক্ষেরই ক্ষতি হয়। তো এটাও একটা বড় ভয়ানক লড়াই ছিল দেশকে স্বাধীন করানোর জন্যে। আর সেইখানে সবচেয়ে বড় অ্যাক্টিভ রোল ছিল ইন্ডিয়ার। আর সেই ইন্ডিয়া ফ্ল্যাগ আজকে অবমাননা করছে এরা, যে মানে যে দেশ, যে কান্ট্রিকে আমরা I mean সোলজাররা জান দিয়ে, তার জীবন দিয়ে এত বড় দেশটাকে স্বাধীন করতে সাহায্য করেছে, আর সেই দেশ আজকে আমাদের সাহায্যের কথা ভুলে গেল। আমাদের এত জোয়ান যে তাদের জন্য জান দিয়ে দিল, এই যে কথাগুলোকে এই কৃতজ্ঞতা স্বীকার নেই তাদের, সে জায়গায় উল্টো এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে তারা, যাকে আমরা এখনও পর্যন্ত পূজা করি, স্যালুট করি। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ আমরা যদি এখনও পর্যন্ত কোথাও অবমাননা করতে দেখি, আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আমি বলি, এই এটা ফ্ল্যাগ, এটা ইয়ার্কি মারা জিনিস নয়, দেশের মান, তোরা একে নয়। এইভাবে আমি বলি এখনও বাচ্চাদের। আর সেই জায়গায় যদি আমাদের সামনে এইগুলো হয়, তো আমার তো মনে হয় যে এই ধরনের মানুষ ধরতির ওপর জন্ম নেওয়াই ভালো ছিল।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.